ঢাকা শহরের ধানমন্ডি লেক বা হাতির ঝিল এই অঞ্চলে একসময় নদী ছিল নড়াই নদী। রামপুরা ব্রিজ থেকে পূর্ব দিকে এখনো খালের অবয়ব রয়েছে। স্থানীয়রা বলেন নড়াই নদী। সেই নড়াই নদীর সাথে ধোলাই খালের মোহনা, জিরানি খালের মোহনায় আছি। তিনটি খাল নদীর চারটি মুখ। এই এলাকাটা ছিল ইউনিয়ন, ঢাকা শহরের জলমগ্ন পূর্বাঞ্চল।
এটা ত্রিমোহনী হলে মূলত ত্রিমোহনী হলেও মূলত চৌমোহনা হয়ে গিয়েছে। এখানে খালের চৌরাস্তা, এই চৌমোহনার মিলিত প্রবাহ বালু নদীতে গিয়েছে।
খুঁটিহীন এই জায়গাটি অন্যরকম রোমাঞ্চকর, ঝুঁকিপূর্ণ। এখানে শুধু কয়েকটি নদী না, কয়েকটি ইউনিয়নের সীমানা, গ্রামের সীমানা তো বটেই। নাসিরাবাদ ইউনিয়ন বেড়াই থেকে ভেঙে নাসিরাবাদ হয়েছিল।
কিভাবে ঝুলছে,
আবার যে পাশ থেকে আমি যাচ্ছি উত্তর দিকে, অর্থাৎ ত্রিমোহনী এলাকাটি নন্দীপাড়া, সেটা আগে ছিল দক্ষিণগাঁও ইউনিয়ন। অন্যদিকে অর্থাৎ পূর্ব দিকে ডেমরা ইউনিয়নের এলাকা। এখন সব দু হাজার সতেরো বা উনিশ সাল থেকে সবকিছুই সিটি কর্পোরেশন, কিন্তু রয়েছে গ্রামীণ আবহ।
এত সুন্দর এত বড় কাঠের বাঁশের ব্রিজ আর জীবনও দেখিনি।
আফতাবনগর থেকে সামান্য পূর্ব দিকের এলাকা, কে না জানে আফতাবনগর গঠিত হয়েছে জলমগ্ন ভূমি ভরাট করে করে। এটা হচ্ছে উত্তর দিক বেড়াইত, এখান থেকে অটোরিকশায় যাওয়া যায়। একশো ফিটের মাদানী এভিনিউর কাছাকাছি বেড়াইত, ওই পাশে জলসিঁড়ি। বেড়াইত থেকে পাঁচ ছয় কিলোমিটার পশ্চিমে আমেরিকান এম্বাসি, নতুন বাজার বাস স্ট্যান্ড। পাশাপাশি দুটি ব্রিজ দেখতে পাচ্ছি, একটি বাঁশের, অন্যটি পাকা। বাঁশের যেই সেতুটি অতিক্রম করছি বা এখন আপনারা দেখছেন, এটাকে অনেকে নিউ ইয়র্কের ব্রিজের মতো লন্ডন ব্রিজ বলে থাকে, বাঁশের তৈরি লন্ডন ব্রিজ।
যান যান যান।
গাজীপুর থেকে নৌপথে পুরান ঢাকা যাতায়াতের জন্য এটাই ছিল মাধ্যম। ধোলাই খালের কথা বলছি, শুনতে অবিশ্বাস্য লাগলেও ময়মনসিংহের সাথে ঢাকার নৌপথের যোগাযোগ মাধ্যম এই দিক দিয়েই ছিল। পুরান ঢাকা থেকে বুড়িগঙ্গা ধরে ধোলাই খাল হয়ে এই ত্রিমোহনী, তারপরে বালু নদী, ডেমরায় শীতলক্ষ্যা, তারপরে গাজীপুর কাপাসিয়া, টোক হয়ে ময়মনসিংহ। এবার আসুন স্থানীয় কয়েকজন মাঝির সাথে কথা বলে তাদের বক্তব্য শুনি, অভিজ্ঞতা নেই।
এটা ছিল নড়াই নদী, যেটা স্থানীয় লোকজ মানুষের কাছ থেকে শুনলাম, মানে মানুষের মুখে প্রচলিত বালুতে গিয়ে মিশেছে, হাতির ঝিল থেকে এসেছে, যেটা বনশ্রীর পাশ দিয়ে নড়াই নদী একসময় বলতো মানুষ, না? কাগজপত্র কি নড়াই নদী নাকি? বাহ, এই নতুন একটি তথ্য জানলাম, এটা কাগজপত্র নড়াই নদী। আর এটা বিখ্যাত দোলাই খাল, যেটি পুরান ঢাকা থেকে এসেছে, একসময় বুড়িগঙ্গার সাথে সংযোগ ছিল। আর এটা জিরানি, জিরানি নদী। এই দিক দিয়ে কই যাওয়া যেত আগে?
মাদার টেক, মাদার টেক বাসাবো
আপনাদের ছোটবেলায় মানে কতটুকু যাইতে পারতেন?
নৌকা দিয়া
কতটুকু বাসাবো পর্যন্ত?
আটানা করে পার আছে।
ছেড়ে না করে কি করছে?
আরো আগে কি আপনাদের বাপদাদার আমলে কি এটা আরো দূর গেছে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
এটা বাসা পর্যন্ত ঠিক আছে এদিকে।
এটা দিয়ে মান্ডা গিয়ে বাড়িছে, মান্ডা গিয়ে দিয়ে বাড়িছে, আর মান্ডা দিয়ে আবার ফেলে দিয়ে আবার গিয়ে সব।
মান ও, আপনারা কখনো কি এইটা দিয়ে বুড়িগঙ্গা যাইতে পারছেন?
এই যে আমরা নিজের এই বাইশের নৌকা আছে না, বাইশের নৌকা আনতাম এই মরিচা থেকে এই
হ্যাঁ, আমি আমরা নিজে গেছি। এইটা
বুড়িগঙ্গার মুখ কোন জায়গায় এই খালের মোহনা?
এদিক দিয়ে মান্ডাতে গিয়ে
মান্ডায়।
হ্যাঁ, যাত্রা বাড়ি হইয়া,
মান্ডা যাত্রাবাড়ি
হ্যাঁ,
হ্যাঁ, হিয়া পরে গিয়ে ঠেকছে।
ওনারা নিজেরাও ছোটবেলায় ওনাদের যৌবনে ব্যবসা করছে এদিক দিয়ে বুড়িগঙ্গা থেকে, যে মান্ডা অঞ্চল দিয়ে বুড়িগঙ্গা থেকে এসে এদিক দিয়ে নৌপথ চলে যেত বালু, তারপরে শীতলক্ষা। হচ্ছে বুড়িগঙ্গার সাথে শীতলক্ষার একটা সংযোগ হয়েছে এই খাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ত্রিমোহনী বললে এটা আসলে চৌমোহনা, চারটা মোহনা, জিরানি খাল, দোলাই খাল, নড়াই নড়ান নড়াই নদী, ওইটাও তো নড়াই নদী।
চারটে
আচ্ছা আচ্ছা, তিনটা নদী খালের চারটা মুখ এখানে, মুখ তো চারটা, এক দুই তিন চার, হুম, মুখ কিন্তু চারটা, দুইটা খাল একটা নদী, দুই খাল এক নদী, চারটা মুখ।
চারটে আইয়ে এটা হ্যাঁ চারটে চারটে চারটে।
ঢাকা শহরে খিলগাঁও মুগদার পার্শ্ববর্তী প্রান্তিক এলাকার নন্দীপাড়া, নন্দীপাড়া বাজার থেকে ত্রিমোহনী ব্রিজ অটোরিকশায় আসলাম। দূষিত পানি হওয়া সত্ত্বেও এখানে আসার পর এক রাশ মুগ্ধতা আমার মনে ছড়িয়ে যায়। ঢাকা সিটি কর্পোরেশনে এমন এলাকা, তাহলে আশির দশকে কেমন ছিল? নব্বইয়ের দশকেও রামপুরা ব্রিজ পর্যন্ত নৌযান যেত। যাদের বয়স শতায়ু তারা সাক্ষাৎকারে বলেছেন ছোটবেলায় ওনারা নৌযান যেতে দেখেছেন কারওয়ান বাজারের আরো পশ্চিমে ধানমন্ডি এলাকা পর্যন্ত। এই দিকটা ধোলাই খাল, ঢাকার ইতিহাসে ওতপ্রোতভাবে জড়িত। ধোলাই খালের উপরে লোহার ব্রিজ ছিল আঠারোশো ত্রিশ সালে। পরবর্তী সময়ে কোথায় হারিয়ে গেল সেই ব্রিজ আর ধোলাই খাল, এখন শুধুমাত্র লোহা লস্কর সেটার উজান অঞ্চল। এটা এদিক থেকেই ধোলাই খাল প্রবাহ ছিল বালু নদী থেকে বুড়িগঙ্গা ধোলাই খাল, আবার বালু নদী থেকে পশ্চিম দিকে নড়াই নদী হয়ে আবার বুড়িগঙ্গা। ধোলাই খালের কালো কুচকুচে পানি বেয়ে একটি ট্রলার আসছে, সেই পুরনো দিনের কথা যেন মনে পড়ল। স্থানীয় একজন মানুষকে পেয়ে যায় কথা বলার জন্য, ইতিহাস শোনার জন্য। তিনি বলছিলেন সেই কোম্পানি আমলে নীল চাষ করা না করাকে কেন্দ্র করে এখানে ওনার পূর্বপুরুষেরা এসেছিলেন।
লায়নহাটি, নন্দীপাড়া, নাসিরাবাদ, আর একটু সামনে হয়েছে দাসের কান, দাসের কান্দি, আর এটা এটাও নাসিরাবাদ।
এটা নাসিরাবাদ।
বেড়াই যেতে চাই ওই পারে কি যাওয়া যাবে অটো দিয়ে?
বেড়াতে গেলে হাইটে এদিক দিয়ে হাইটে যাইতে পারে।
ওনারা বর্ষাকাল সহ বছরের অধিকাংশ সময়ই ট্রলার সার্ভিস দিয়ে থাকে রিজার্ভে ভাড়ায় চালিত। বলছিল প্রায় হাজার টাকার মতো লাগবে বেড়াই দিয়ে গিয়ে আবার ঘুরে আসা, অর্থাৎ রিজার্ভ বার্গেনিং এর সুযোগ আছে।
দিকে যাই।
নন্দীপাড়া বাজার থেকে এই ত্রিমোহনী ব্রিজ যাওয়ার পথে রাস্তার পাশে খাল, মনে হয় যেন বরিশাল ঝালকাঠি অঞ্চলের পেয়ারা বাগান। একটু পরে পরে ঘরের সামনে বাড়িতে বাড়িতে বাঁশের সাঁকো, এখানেও একই অবস্থা। ব্যক্তিগতভাবে একটু পরে পরে ব্রিজ। ত্রিমোহনী থেকে আরো এক দুই কিলোমিটার ভিতরে বা তিন কিলোমিটার নলছাটায় চলে আসলাম। বিপরীতে বালুর পার একটি জায়গা আছে, এটি ওই খাল যেটি চারটি মোহনা তিনটি প্রবাহের চতুর্থ প্রবাহ হয়ে এই খালের উপর দিয়ে, অর্থাৎ সেই নড়াই নদী বা ধোলাই খালের সম্মিলিত প্রবাহ এদিক দিয়ে একটু সামনে গিয়ে বালু নদীতে মিশেছে, তারপরে সেই বালু গিয়েছে ডেমরায় শীতলক্ষ্যা। আপনাদের মতামত জানাবেন কেমন লেগেছে ভিডিওটি। উৎসব আবারও নিত্য নতুন এমন উপস্থাপনায়।